দিনকাল তো খুব খারাপ যাইছি রে।
হ্যাঁ মামু,
আই নাই নাই করে পনেরো ষোলো দিন থেকে বর্ষা বাদল মেঘ লেগে আছে, পানি হয়েছে, কাজেও যেতে পারছিনি। আগে যে ধান্দা গোনা ছিলাম সে ধান্দাও বন্ধ।
সব বন্ধ হয়ে সব।
কি করা যায় মামু, তো ভারী টেনশনে পড়ে গেলাম রে।
এই মামু, একটা যুক্তি পেয়েছি।
হ্যাঁ কি মামু?
পাঁচ হাজার টাকা চুলের কেজির দাম, পাঁচ হাজার টাকা কেজি চুলের।
চুলে? হ্যাঁ, কি করবে?
মেয়ে ছেলে চুল কেটে আনবো।
ওই রাতে চুল চুরি করে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ বাবা রে, চুল চুরির বিশাল বড় কেস, যদি ধরি ফেলে পুলিশে, বুঝতে পারছিস তো, একবারে নাই নাই করে মোটামুটি ছ সাত বছর জেল তো হবেই।
আর মামু আমাদেরকে ধরতে পারবে না। তুই তিরিশ টাকা দিবি, আমি তিরিশ টাকা দেবো, বিনা পুঁজির ব্যবসা।
হ্যাঁ,
ভালো করে নারকেলের তেল একবারে মেয়েকে চপ চপ করে মাখবো, যে আর এখন ধরবে, যারা ধরি ফেলা দিচ্ছে আর এখন ধরবে, আর একবার সরম করে একবার চলে আসবো।
ও নারকেল তেল ভালো করে গায়ে চপচপ করে মেখে নেবে, দিয়ে যেই সরাম করে ধরবে আর পরাম করে ছিলিপ মারবে।
হ্যাঁ, সরম করে ছিলিপ করে একবার। বাবারে,
যাহাই দিমাগ রে মামু।
বিশাল বিশাল।
মামু আমাকে কিন্তু মা বলছিল নারকেল তেলে শিশিল আসবে, নারকেল তেল কিন্তু আমার কাছে আছে মামু, তাহলে কিনতে হইলো না।
এই
তুই কালকে কালকে আমাকে তিরিশ টাকা দিয়ে দিস.
হ্যাঁ, কালকে তুই না ও চুল বিক্রি করবো, ধর তিরিশ টাকা তোকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই তাই ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাগড়া বাগড়া মশা রে মামু।
এই মশাটা বড়, এত বড়।
হ্যাঁ একটা বিড়ি ধরায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বিড়ি ধরায় তাহলে ধুমু ছাড়বার মশা।
তাহলে মশা কিন্তু পেলে যাবে।
হ্যাঁ
তোমার মামা কাট দে।
তুই যে বিড়ি নিতে যাচ্ছিস, বিড়ির কত টাকা বান্ডেল জানিস? দশ টাকা দাম, এক প্যাকেট বান্ডেলের দাম দশ টাকা। একটা ধরাই দুই মামু ভাগ্নে আধ দিন করে খাবে, দুইটু বিড়ি আছে।
আর ঘিন করে নিশা নিশা হয়।
আরে তো হবে দুইটু আছে, পয়সা করি নাই, বুঝতে পারছি না ব্যাপারটা। পয়সা করি নাই, ভাত মাত খেয়ে খাবে না, একটা দুটু আধ করে খায়। হ্যাঁ
হ্যাঁ, ধরা ধরা, মশালাই কঠিন। বাবারে কি বড় মশা রে বাবারে, হ্যাঁ এ তাই এত বড়।
আরে দেখি দেখি মামু, দেখি দেখি দেখি, তাই তো রে
আহ শান্তি।
মামু।
হ্যাঁ
সুখ টানটা দিলে, সুখ টান যখন দেবো না,
হ্যাঁ হ্যাঁ, সব টানটা মশা মামু হেব্বে মশা, কঠিন মশা।
চরম মশা। সুখ টানটা যখন দেবো না, কিভাবে চুরি করবো সব দিমাগ তখন মাথায় চলে আসবে।
বিড়ি খাইলে মামু বুদ্ধি একবার সে একবার কল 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 মাথার মধ্যে ঢুকবে।
তাই
হুম। আহ হুম আস্তে আস্তে বাবা রে, দে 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 দে। হ্যাঁ বাবা রে,
আরে কি কাজ হয়েছে মামু,
তাই ভাব ফেলে দেয়।
কাশি উঠে মামু।
আরে বাবার বিশাল কাছে তোমার।
টকর খেল টকর খেল টকর খেলে। বাবার কি বড় মশারি।
এ মামু চ চ চ চ চ হেবে মশা কঠিন।
এক কাজ কর, ভালো তেলটা তাড়াতাড়ি, এই নারকেল তেলটা তখন মেখিলি নাকি?
হ্যাঁ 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 তাহলে মেখে দাও।
হ্যাঁ আমার কাছে আছে, মাকে না কাল এক এক শিশি কিনে দেবো তেল।
হ্যাঁ হ্যাঁ কিনে দেবো।
হাত পাত হাত পাত হাত পাত হাত পাত হাত পাত।
এ মামু তুই কাকু মেখে দিই, তুই কাকু মেখে দিই তার
হ্যাঁ দে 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 পাগো না পাগো না পাগো না পাগো না, এই পাটা এই পাটা এই পাটা।
এ এবার ধরবে না, এইভাবে একেবারে।
হ্যাঁ চরম বুদ্ধি মামু তোর। হ্যাঁ দাঁড়া, আমি হাত বোনা মাখি পাকিনি।
বাবারে এ মামু এইভাবে তেল মাখে।
নারকেল তেল তো পরম করে ছিলিপ মেরে চলে গেছে হাতটা, বুঝতে পারলি?
ও এরকম স্লিপ মেরে গেছে।
হ্যাঁ
আরে বাবা রে, তাহলে বিশাল হবে।
তাহলে মামু তুই তুই তখন মেখে তখন মেখে টাইম নাই টাইম নাই টাইম নাই, তখন তখন তখন।
তাহলে আবার তখন হয়ে ভোরবেলা চলে যাবে।
হ্যাঁ মোটামুটি তুই স্লিপ মারলি।
আরে মামু চোখে চড়িয়ে দিচ্ছে।
মোটামুটি সাড়ে দশটা বেজে গেছে, বুঝতে পারলি?
হ্যাঁ
এই টাইমে মানুষ মরণ ঘুম ঘুমায়, বুঝলি তো?
আর একবারে এই এই টাইমে বসান দিয়ে দেবো।
হ্যাঁ একেবারে বাগড়া চুল দিতে হবে, যাতে কুঁকড়ানো চুল না হয়, ষাট ষাট চুল হয়ে যায়।
হ্যাঁ ষাট তুল নেবো।
হ্যাঁ মামু মুখে একটু পাউডার মাখলে হতো না?
আর চিনতে পারবে না কে?
হ্যাঁ মুখে পাউডারটা ভূতের মতো পাউডার মাখবো, ফের কেউ চিনতে পারবি না।
হ্যাঁ চিনতে পারবে না,
পাউডার আছে, মা মা বললো নারকেল তেল আর পাউডার লাগিয়েছে, পাউডার লিখতে আমি। এটা
তাহলে কেউ চিনতে পারবে না। ঠিক বলি।
আমি আমি উঠিনি তোকে।
হয়েছে, থাক থাক, আমি দেবা। হ্যাঁ তুই থাকবে।
নাই তো, কেউ নাই তো,
কেউ নাই। চিনতে পারছি না কেউ,
কেউ চিনতে পারছে না। বুদ্ধিটা কিরম দিলাম।
হ্যাঁ হেভি লাগছে। হ্যাঁ, কেউ চিনতে পারবে না।
চলে দেখছিস তো?
হ্যাঁ,
চাকুটা চাকুটা
চাকু দিস নি?
বস্তায় আছে তো মনে হয়।
এটা বস্তা আছে, বস্তা আছে, বস্তা আছে, বস্তা আছে, বস্তা আছে।
এই তো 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 পেছনে আয়, পেছনে আয়। বাবু কথা কইস নি, গেটটা খুলে সাজরে পাজরে কেউ আছে কি দেখিলি?
আমার কই দেখতে আয়? আমি দাঁড়াচ্ছি মামু, এই দাঁড়াচ্ছি।
কথা কবি নে।
হ্যাঁ, কথা কথা কব না। হ্যাঁ বল মামু।
মামু কেউ না, এই সুযোগে যেতে হবে।
চো চো তাড়াতাড়ি চো।
তো একটু বেঁচে যা।
হ্যাঁ হ্যাঁ বাবরে, আসতে মামু আসতে।
আয় আয় আয়, বাইরে চটি আওয়াজ হয়েছে, চটি খোল, চটি খোল, চটি চটি ফেলবে।
চটি খোল, চটি খোল, চটি খোল।
পেছনে কেউ নাই তো? পেছনে পেছনে
নাই মামু, ফাঁকা ফাঁকা মামু।
মামু এখানে চটি ধুই দে,
হ্যাঁ
দেখিলে কেউ আছে কি? তারপরে বারান্দায় কেউ আছে কি দেখিলি? হ্যাঁ
দেখলে দেখলে তাড়াতাড়ি দেখলে। এ মামু ফাঁকা মনে হয় কি
কেউ নাই, বাড়ি পুরা ফাঁকা।
কেউ নাই, আস্তে
ওইখানে আসতে
আস্তে।
মামু, হ্যাঁ মামু, এই ঘর আছে, চ।
এই ঘরে আছে, এই ঘরে। সাড়ে দশটা বাজে ঘুমে গিয়েছে বুঝলি, এই ফাঁকে।
সব ঘুমিয়ে গেছে। চ চ চ চ। এ মামু,
হ্যাঁ
তা মামা আমার খেতে লেগেছে, দুটো খেয়ে নিলে।
এই সমুদ্রে ছেলেকে নিয়ে করবো কি রে?
সারাদিন
চুরি করতেছি, খাবো খাবো করতেছি, খিদে লেগে দেখবি বাড়িতে ভাত খাইনি।
সারাদিন কিছু খাইনি।
চোর বিক্রি করা হয়ে যাবে, দুই মামু ভাগ্নে আজাদের হোটেলে গিয়ে বিরিয়ানি ভাত খাবো।
বেরোনি ভাত নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাবার কালে খেয়েছে।
বেরোনি ভাত। হ্যাঁ, ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে। মামু ঘুমিয়ে আছে। পেছনে কেউ আছে কি দেখি, পেছনে কেউ আছে কি দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামু সবাই ঘুমিয়ে আছে।
মামু
ওরে বাবা রে, কি বড় বড় মশা রে! দিন দেখে বল না, মশা টাঙ্গাইতে থাক, মশা ডাক দিয়ে।
এ মামু তুই ওই সাইড দিয়ে পাকে পাকে রাউন্ডে আয়, আস্তে আস্তে আয়, ওই মাথায় যা, ওই মাথায় যা।
বল মামু। দাঁড়া, আমি ওইদিকে চেতনা থেকে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাবি, পায়ে আওয়াজ হয় না,
না না, মাথা খারাপ।
তাড়াতাড়ি যা, পায়ে আওয়াজ হয় না। মামু
এ মামু, একটা চটি পেয়েছি চামড়ার।
চামড়া তুই দে, তুই দে, তুই দে, বস্তায় তো, বস্তায় তো।
হ্যাঁ হ্যাঁ, নারকেল পেয়েছি, তার সময় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো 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 এদিকে আয়, এদিকে আয়। মামু
有人，
এই হারাম রে, চুরি করছিস এখন, কি করছিস কেন রে? হ্যাঁ
আবার আসতে পারে না আসতে পারে, আবার খেয়ে দিচ্ছি।
ও তাও বলার কথা, ওই সাইডে যা।
ভালো ভালো
হ্যাঁ ভালো ভালো, চেতনা থেকে দেখ, চেতনা থেকে দেখ, চেতনা থেকে দেখ, ওই দিকে যা। সমুদ্রে ছেলে কথা বলি, কথা শুনে না রে। হ্যাঁ সাউন্ড হয় না, সাউন্ড হয় না, সাউন্ড হয় না।
ঘুমিয়ে গেছে মামু।
ঘুমে গেছে, ঘুমে গেছে।
হ্যাঁ
বাবারে, কি বড় মশা রে! 有人，
এই কি করছিস রে?
এ মামু,
হ্যাঁ
এ বগলে শ্যাম্পু ভাঙা না, হাসতে হাসতে গ্যাস করছে।
বাপরে, ছেলে কাজ আছে? হ্যাঁ, চুরি করতে এসে চুরি করবি তাহলে তুই তার বগল তার অমুক
এ মামু হ্যাঁ তো দেখতে ভালো গন্ধ রেখেছে লাকে
বাগড়া চলে দেই দিকা দেখা দেখ
বাঁকা তো তো মামু আজ জ্যাম মেরে দেবো।
বাবারে,
এ মামু দশ তোলে এসছি,
ষাট চুল কুঁকড়ানো চুল লয়, ষাট চুলে একবারে সোলের দাম পাবো মামু।
বিখ্যাত।
আওয়াজ হয় না, আওয়াজ হয় না, ছাড় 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 ছাড়, আওয়াজ হয়নি তো
না না আওয়াজ হবে না, না আওয়াজ হয়নি। চুপ
মামু। যাই পাত দেবি
আস্তে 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 করি ফিস করে পা ফিস করে, হ্যাঁ জোর পাতিস নি।
আচ্ছা বলবো ঠিক করে
আস্তে মশান দিয়ে দে মামু। হ্যাঁ শান্তি।
ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ বুকে সাহস, বুকে থাবা মার, বুকে থুতু দে, থুতু দে একারা।
হ্যাঁ
হ্যাঁ বুকে সাহস হয়ে গেল। চুপ কিনা মার মার মশান দিয়ে দে বাপু, ঝেড়ি মার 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 ঝেড়ি মার। হ্যাঁ ও শান্তি দিয়েছে।
সাউন্ড করিস নি, আস্তে আস্তে।
সাউন্ড করবো না, চুপ আস্তে আস্তে।
মশা কোনো নেই।
চাকুটা ভর, চাকুটা ভর, ভর চোখ করে বলছি।
বলছি বলছি
ওই পাক দিয়ে যা, ওই পাক দিয়ে যা, ওই পাক দিয়ে যা।
ওই দিক দিয়ে ঘুরে আয় মামু।
তুই একটু ওগি যা, ওগি যা,
এ মামু আর আসতে পারবো না, কত একা তুই ফেলি।
চুপ, কথা কই নি।
ধর, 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 ধর,
বাবু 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 খাতা নাকি রে?
ধর, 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 ধর,
কে গো কে গো এটা কে গো? বাবু ধর, বাবু ধর, বাবু ধর, কে গো এটা কে গো?
মানুষ গো, মানুষ মানুষ।
চোর, এ চোর কোথায় ঢুকছে? ধর,
চোর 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 গাড়ি লিখতে চোর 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 চোর।
এ চোর, এ চুর চুর হয়ে গেছে, ধর, এ ধর চোর, এ চোর, এ চোর, এ ধর, এ ধর, ও পেরে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 এই হ্যাঁ হ্যাঁ বাবারে, এই যাত্রা বেঁচে গেছি রে। নারকেলের তেলের কি কি গুণ, নারকেলের তেল দাম মাখলে সব আমাদেরকে ধরি ফেলতো। এরে বাবা রে। হ্যাঁ মামু, এ মামু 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 আমি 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 মামা আমি না না আমি মামু, এর বাবার কি যাই, এই যাত্রায় বেঁচে গেছি মামু।
মামু রে, আমি ভূত মনে করলাম রে। বুকে ফোঁতে মামু। মামু রে, তুই তুই কখন পেলে আসলে?
আরে মামু যাহা ধরেছে না আমি সরাম করে ফেলেছি মামু, নারকেলের তেলের গুণ আছে একটা।
ও মামু রে, নারকেল তেল যদি মেখে না যেতাম
তাহলে একবার জানে মেরে দিত মামু, দুই মামা ভাগ্নেকে একবার কে কে বিলে একবার বিলে চার করছিল মামু।
পিঠের
আরে বাবা
পিঠের চামড়া খুলে ডুগডুগি বাজায় চলে রে মামু।
দেখ কি বাঁদর খেলা দেখাই তোল মামু রে। দেখেছিস মামু নারকেল, তোকে বললাম নারকেলের তেলে খুব কতটা গুণ।
বলছি সেই তিরিশ টাকাটা দিয়ে জানো,
মামু ওই চুলটা বেচবো, অধা অধে ভাগ হবে, তোকে তিরিশ টাকা একবার শিওর দিয়ে দেবো, আর গ্যারেন্টি
গ্যারান্টি তো? গ্যারান্টি?
গ্যারেন্টি।